নবীর কলম বলে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্ত মাঝে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্ত মাঝে, সম্মানের আসনে সমাসীন তারা বিশ্ব সমাজে, বিশ্ব সমাজে। কোথায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেষট্টি বছর জীবন আদর্শে যে অনুপম অপূর্ব মনোরম আদর্শের থিওরি গোটা বিশ্ববাসীকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পারসি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, কোথা সর্বকালে সর্বযুগের সব শ্রেণীর জন্য প্রযোজ্য। যার আদর্শ সংক্রান্তে স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজ ঘোষণা করে বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ হে নবী, নিশ্চয়ই আপনারই আদর্শ সর্বশ্রেষ্ঠ। যার নিদর্শন পরিস্ফুটিত হয় শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে। কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কোমল ওষ্ঠ স্পর্শ করেনি বাম স্তনে আপন দুধ ভাইয়ের প্রাপ্য অংশ। কবু অশ্লীল অসন্তুষ্ট বাক্য প্রয়োগ করেনি আপন সোনার জবান হতে, অবৈধ কর্মে পদক্ষেপ নেয়নি কঠিন কালে। কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, দান ছিল তার অভ্যস্ততা। গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, সুখীর ছিলেন আশা, অসহায় ছিলেন ভরসা। সম্মানীয় বন্ধুরা, শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক ও সাংসারিক দিক দিয়ে ছিলেন মহান। যা বর্ণনা প্রসঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, তিনি বলছেন, খাদামনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটশো সিনিন, আমি আনাস দশ বছর যাবত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছি। ওয়াল্লাহি মা ক্বালা লি উফ, আমি আনাস খোদার কসম খেয়ে বলছি, বিশ্বনবী কোনোদিন আমার প্রতি উফ শব্দটুকু প্রয়োগ করেনি। ওয়ালা ক্বালা লি লিশাইইন লিমা ফাআলতা কাযা, আমি আনাস খোদার কসম খেয়ে বলছি, বিশ্বনবী কোনোদিন আমাকে আমাকে ধমক দিয়ে বলেনি, হে আনাস তুমি কেন এই কাজটা করেছো? ওয়াহাল্লা ফাআলতা কাযা, রাসূল কখনো আমাকে ধমক দিয়ে বলেনি, হে আনাস তুমি কেন এই কাজটা করোনি? সম্মানীয় বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্যারেক্টার সার্টিফিকেট দিতে গিয়ে তার সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন, কানা খুলুকুহুল কুরআন, রাসূলের আদর্শ হলো কোরআনের আদর্শ। সুবহানাল্লাহ। সম্মানীয় বন্ধুগণ, শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়, নিষ্ঠাবান, বিচক্ষণ বিচারক হিসেবে ছিলেন পৃথিবীর অদ্বিতীয়। একদা এক মাখজুমি গোত্রের মহিলা চুরি করলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের নির্দেশ অনুযায়ী তাকে হাত কাটার নির্দেশ দেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তাকে মাফ করুন।
উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি আমি মুহাম্মদ, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মাদিন সারাকাত, যদি মুহাম্মাদের কন্যা ফাতিমা চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, অবশ্যই আমি তার হাত কেটে দিতাম। সম্মানীয় বন্ধুগণ, জোর করি, শুধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শের সার্টিফিকেট মুসলিমরা নয়, কোন অমুসলিম মনীষীরা তারা রাসূলুল্লাহ প্রশংসা করতে বাধ্য হয়েছেন। প্রসঙ্গক্রমে বলতেই হয়, ঊনবিংশ শতাব্দীর একজন বৈজ্ঞানিক দার্শনিক জর্জ বার্নার্ড বলেছিলেন, I believe if a man like Muhammad sallallahu alayhi wasallam were to assume the dictatorship of moral on he would succeed in solving this problem in a way that would bring its much peace and happiness. George Bernard বলছেন, আমি বিশ্বাস করি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আর এক নায়কত্ব যদি আধুনিক বিশ্বে গ্রহণ করা হতো, তাহলে বিশ্বের সমস্ত জটিল সমস্যার এমন সমাধান করতেন যা তিনি আমাদের প্রয়োজনীয় সুখ এবং শান্তি আনতে সক্ষম হতেন। সম্মানীয় বন্ধুগণ, শুধু তাই নয়, লক্ষ্য করুন, আমেরিকার একজন বিশিষ্ট লেখক, নাম তার মাইকেল এইচ হার্ট, তিনি তার জীবনে একটা সুন্দর কিতাব রচনা করলেন। কিতাবের নাম দেওয়া হলো the hundred great. সেই কিতাবের ভিতরে বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী আলোচনা করা হলো। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, বড় মজার বিষয় হলো, সেই কিতাবের শুরুতে যে মহামনীষীর জীবনী আলোচনা করা হলো তিনি অন্য কেউ নয়, তিনি হলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, মাইকেল এইচ হার্ট বলেছিলেন, আমি আমার কিতাবের শুরুতে শ্রেষ্ঠ মনীষীদের ভিতরে কার জীবনী আলোচনা করব? আমি চিন্তা করতে করতে লক্ষ্য করলাম, ইসলাম ধর্মের লিডার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম আদর্শ কোন মহামনীষীর বলে আমার মনে হয়নি। তাই আমি ইসলাম ধর্মের লিডার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আমি আমার কিতাবের শুরুতে স্থান দিয়েছি। সম্মানীয় বন্ধুগণ, এক কথায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপম আদর্শ দ্বারা গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন, শান্তির ঝর্ণা প্রবাহিত করেছেন, অসভ্য সমাজের পরিবর্তে সভ্য শান্তিপূর্ণ সমাজ উপহার দিয়েছেন। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় আফসোসের সঙ্গে বলতে হয়, আজ বিজ্ঞানের চরম উন্নতির উৎকর্ষের পরেও বিশ্বের মানুষ আজ শান্তি হারা, বিশ্বের মানুষ আজ দিশাহারা। সুতরাং এগুলো কঠিন পরিস্থিতিতে যদি রাসূলুল্লাহর অনুপম আদর্শগুলো যদি আমরা আঁকড়ে ধরতে পারি, একশো পার্সেন্ট দাবি রেখে বলতে পারি, উন্নতি ও সফলতা ইহকালে পরকালে আমাদের কদম চুমবেই। নবীর কলম বলে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্ত মাঝে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্ত মাঝে, সম্মানের আসনে সমাসীন তারা বিশ্ব সমাজে, বিশ্ব সমাজে। আর আন আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।